আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলেই একযোগে মহব্বতে পড়ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। মহব্বতে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। সমাজের অলি গলি আধারে ঘেরা, এখনো কাটেনি রাত, এখনো পাইনি সবে আলোর দেখা, এখনো আসেনি প্রভাত, এখনো আসেনি প্রভাত। সমাজের অলি গলি আধারে ঘেরা, এখনো কাটেনি রাত, এখনো পাইনি সবে আলোর দেখা, এখনো আসেনি প্রভাত, এখনো আসেনি প্রভাত। দিনের কর্মী তুমি করে যাও কাজ, ছড়াও পৃথিবীতে দিনের দাওয়াত, ছড়াও পৃথিবীতে দিনের দাওয়াত। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। মহব্বতে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। সোনালি দিনের সেই ওমর খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন, ঠিক কিনা? সোনালি দিনের সেই ওমর খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন। তোমাদের অভাবে ধরণীতে আজ, তোমাদের অভাবে ধরণীতে আজ চলছে জালিমের নিপীড়ন, আজ তোমাদের বড় প্রয়োজন। সোনালি দিনের সেই ওমর খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন। তোমরাই পেরেছিলে খোদার জমিনে দিতে মানুষের নিরাপত্তা, তোমরাই ফিরিয়ে এনেছিলে ধরাতে শ্রেষ্ঠতম মানবতা।
তোমরাই পেরেছিলে খোদার জমিনে দিতে মানুষের নিরাপত্তা, তোমরাই ফিরিয়ে এনেছিলে ধরাতে শ্রেষ্ঠতম মানবতা। আজ তোমাদের অভাবে মাজলুম জনতা তিলে তিলে সয়ে জ্বালাতন। আজ তোমাদের বড় প্রয়োজন সোনালি দিনের সেই ওমর খালিদ, আজ তোমাদের বড় প্রয়োজন। আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলিহি। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين। গোপালপুর যুব সমাজ, গ্রামবাসী ও প্রবাসীদের উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল। এই তাফসিরুল কোরআন মাহফিলে অত্র এলাকা থেকে আগত সকল ধর্মপ্রাণ মুসলমান নর নারী, ছোট্ট কাছে কাছা সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমাদের ভালো রাখার মালিককে সকলেই আওয়াজ দিতে হবে, মালিককে সব সময় ভালো রাখেন কে? ইমানদারদের সঙ্গে আছেন কে? ভালো থাকে না তারা। বিগত 16 বছর তাফসিরুল কোরআন মাহফিলে বাধা দিয়েছে যারা, ভালো থাকে না তারা। বিগত 16 বছর হামলা মামলা করে, খুন গুম করে, চুরি ডাকাতি করে, হত্যার হাজারি করে, ব্যাংক ডাকাতি করে বিদেশের বেগম পাড়ায় বাড়ি করেছে যারা, ভালো থাকতে পারে না তারা।
ভালো থাকে না তারা। বিগত 16 বছর আলেমদের উপরে জুলুম নির্যাতন করে, হত্যা মামলা করে, খুন গুম করে, ফাঁসির কাস্টে ঝুলিয়ে শহীদ করেছে তারা, ভালো থাকতে পারে না তারা। বিগত 16 বছর তোমাদের মতো উগ্র শাসকের শত ষড়যন্ত্র আর রোষের কপাট ছিন্ন করে এই ধুলির ধরাই 56,000 বর্গ মাইলের সবুজ ভূখণ্ডে কোরআনের রাজ কায়েম হবে। ইমানদারেরা ইমানারি পতাকা নিয়ে গোটা বাংলাদেশ চষে বেড়াবে। তোমাদের মতো উগ্র শাসক দেশ থেকে বিতাড়িত হবে। তোমাদের রক্ত চক্ষুকে আমরা উপেক্ষা করব না। আওয়াজ দেন ঠিক কিনা?
তাকবীর, নারায়ে তাকবীর। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মুস্তাফা, আল কোরআনের আলো, সংসদে জালো।
সুতরাং ইমানদারদের সঙ্গে আছেন কে? সবাই বলেন না কে? আল্লাহর বাণী বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শোনাচ্ছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা বলছেন, বান্দা শোনো, তোমার কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো ভয় থাকবে না, কোনো চিন্তা থাকবে না। বান্দা তুমি যদি মুমিন হয়ে যাও, আমি আল্লাহ তোমার সাথে আছি। কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রব্বুল আলামিনের ভাষায় বলছি, তিনি বলছেন ওয়া কানা হাক্কান আলাই।